চিত্রনায়িকা মৌসুমী কার পক্ষে ছিলেন, সরকার পক্ষ নাকি কোটা সংস্কারকারী আন্দোলনদের পক্ষে? এরকম অনেক গোপন একটি তথ্য কিন্তু এরই মধ্যে আমার হাতে এসে পৌঁছেছে এবং আপনাদের সামনে তুলে ধরব যে চিত্রনায়িকা মৌসুমী আসলে কার পক্ষে ছিলেন, কোটা সংস্কারকারীর পক্ষে ছিলেন নাকি সরকার পক্ষে ছিলেন। এই তথ্যটি নিয়ে আমি একদমই একটি গণমাধ্যম, বাংলাদেশের সুনামধন্য একটি গণমাধ্যমে যে সংবাদটি প্রকাশ করেছে এবং যেখানে চিত্রনায়িকা মৌসুমীর এই গোপন তথ্যটি তুলে ধরেছে, সেটি আপনাদের সামনে প্রকাশ করব। সেখানে তারা কিন্তু একটি শিরোনাম দিয়েছে, ছাত্র আন্দোলনে গোপন গ্রুপ নিয়ে যা বললেন চিত্রনায়িকা মৌসুমী। হ্যাঁ, আপনারা নিশ্চয়ই এই বিগত কিছুদিন ধরে লক্ষ্য করছেন যে আলো আসবেই নামের একটি গ্রুপ খুলেছিলেন, যারা সরকার পক্ষে কোটা সংস্কারের বিরুদ্ধে একনিষ্ঠভাবে কাজ করেছে, যারা কিন্তু বর্তমানে অনেকটাই তোপের মুখে এবং সমালোচনার মুখে। তো সেক্ষেত্রে চিত্রনায়িকা মৌসুমী আলো আসবেই নামের যে গ্রুপটি রয়েছে, এটি নিয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন এবং বেশ কিছু বিরূপ প্রতিক্রিয়া কিন্তু তিনি জানিয়েছেন। তো সেখানে আমার হাতে এই মুহূর্তে বাংলাদেশের একটি সুনামধন্য গণমাধ্যম, যেটি জনকণ্ঠ, তারা একটি সংবাদ প্রকাশ করেছিল 5 সেপ্টেম্বর 2024। তো সেই ক্ষেত্রে এই প্রকাশিত সংবাদে কিন্তু চিত্রনায়িকা মৌসুমীর একটি সংবাদ তারা প্রকাশ করেছে। আমি একটু তুলে ধরতে চাই যে আসলে চিত্রনায়িকা মৌসুমী, অর্থাৎ এই যে 90 দশকের এত জনপ্রিয় একজন চিত্রনায়িকা মৌসুমী, তিনি আসলে কার পক্ষে ছিলেন, ছাত্র জনতার পক্ষে নাকি সরকারের পক্ষে? তবে এখানে কিন্তু একটি কথা বলেছে, ছাত্র আন্দোলনের গোপন গ্রুপ নিয়ে যা বললেন মৌসুমী, অর্থাৎ ছাত্র আন্দোলন যখন চলছিল, ছাত্র আন্দোলনের মধ্যে যারা আসলে গোপন গ্রুপের মাধ্যমে তাদের বিরোধিতা করেছেন, তাদেরকে নিয়ে নেগেটিভ কথা বলেছেন, তাদেরকে মানে নিয়ে বাজে কথা বলেছেন, তাদের উদ্দেশ্যে কিন্তু চিত্রনায়িকা মৌসুমী ঠিকই কথা বলেছেন, যেটি হয়তো বা সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা সংবাদ মাধ্যমে ঢালাওভাবে প্রকাশ হয়নি। তো যেহেতু চিত্রনায়িকা মৌসুমী অনেক জনপ্রিয় একজন চিত্রনায়িকা, সেক্ষেত্রে অবশ্যই আপনার আমার যেরকম আগ্রহ রয়েছে, নিশ্চয়ই আপনারও আগ্রহ রয়েছে যে চিত্রনায়িকা মৌসুমী আসলে কার পক্ষে ছিলেন, তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা সরকারের পক্ষে ছিলেন নাকি সাধারণ ছাত্র জনতার পক্ষে ছিলেন। শেখ হাসিনার দেশ ত্যাগের ফলে চিত্রনায়িকা মৌসুমী কি মনক্ষুণ্ণ হয়েছেন নাকি এই যে ছাত্র জনতার বিজয় হয়েছে সেটির পক্ষে ছিলেন? এই বিষয় নিয়ে একটু আমি আপনাদের সামনে একটু তুলে ধরছি যে 5 আগস্ট 2024-এর যে সংবাদটি প্রকাশ করা হয়েছিল সেটা হচ্ছে, এখানে তারা লিখেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেমে গেলেও তার রেশ এখনো রয়ে গেছে। আন্দোলনকে কেন্দ্র করে একের পর এক চাঞ্চল্যকর তথ্য আসছে, যা দেখে শিউরে উঠেছে সাধারণ মানুষ।
আন্দোলনের তারকাদের মধ্যে অনেকে ছিলেন শিক্ষার্থীদের পক্ষে বিপক্ষে, অর্থাৎ এটি নিয়ে কিন্তু সকলেই আমরা অবগত আছি যে এই যে শিক্ষার্থীরা আন্দোলনটি শুরু করেছিল এবং আন্দোলন চালিয়ে যাচ্ছিল, এখানে কিন্তু অনেকেই অনেক তারকাকে দেখেছিলাম শিক্ষার্থীদের পক্ষে ছিল এবং পক্ষে থেকে তারা কিন্তু মাঠ পর্যায়ে নেমেছিল এবং শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছিল। আবার আমরা সেটিও দেখেছি যে অনেক তারকারাই শিক্ষার্থীদের এই আন্দোলনের বিপক্ষে ছিল। তো এই বিপক্ষের বিষয় এবং পক্ষের বিষয়টি নিয়ে চিত্রনায়িকা মৌসুমীর যে বিষয়টি, সম্প্রতি আওয়ামী লীগ সমর্থিত শোবিজ তারকাদের আলো আসবে গ্রুপটি স্ক্রিনশট ফাঁসে উত্তাল নেট দুনিয়া। হ্যাঁ, যারা এই কোটা সংস্কার আন্দোলনের পরে আলো আসবে নামের তারকাদের যে গ্রুপটি খোলা হয়েছিল, সেই গ্রুপের 5 সেপ্টেম্বরে কিন্তু যদি বলতে চাই, আজকে দেখেন আমাদের প্রায় এক মাস হয়ে গেছে গত 5 সেপ্টেম্বরে, সেই প্রেক্ষাপটে প্রায় দেড় মাসের মতন অতিক্রম হয়ে যাবে, যেহেতু আজকে প্রায় 12 তারিখ। তো সেই ক্ষেত্রে এক মাস পরে কিন্তু আপনাদের সামনে সেই জিনিসটি উপস্থাপন করছি। তো সেখানে আলো আসবেই নামের একটি স্ক্রিনশট সম্প্রতি ফাঁস হয়েছে এবং সেখানে আপনারা লক্ষ্য করেছেন অনেক তারকারাই কিন্তু আলো আসবেই নামে সরকার পক্ষে তারা দাবিদারি করেছিল। তো সেক্ষেত্রে ইতিমধ্যে বিষয়টি নিয়ে কথা বলেছেন ছাত্র জনতার যৌক্তিক আন্দোলন সমর্থন দেয়া শিল্পীরা। তো যেটি হচ্ছে এরই মধ্যে আপনারা দেখেছেন যারা আলো আসবে এই গ্রুপের সঙ্গে সম্পৃক্ত ছিল, অর্থাৎ সরকারের পক্ষ নিয়ে সরকারকে খুশি করার জন্য যে তারকারা কাজ করেছিল, তাদের এই স্ক্রিনশটটি ফাঁস হওয়ার পরে কিন্তু যারা ছাত্র জনতার সাধারণ মানুষের পক্ষে ছিল তারা কিন্তু এটি নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের যৌক্তিক আলোচনা কিন্তু শুরু করেছেন। শুধু তাই নয়, কথা বলেছেন আলো আসবে গ্রুপে থাকা শিল্পীরাও। কেউ আবার গ্রুপে যুক্ত হওয়ার কারণে ক্ষমা চেয়েছেন। এখানে যেটি বলা হয়েছে, আলো আসবেই নামে সরকার পক্ষের বা সরকারকে সমর্থন প্রদানকারী যারাই আসলে এই গ্রুপের সঙ্গে যুক্ত হয়েছিল তাদের মধ্যে এরই মধ্যে কিন্তু অনেকেই ক্ষমা চেয়েছেন, এটি কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এবার বিষয়টি নিয়ে কথা বলেছেন চিত্রনায়িকা মৌসুমী। এটি কিন্তু অনেক দেখার অনেক বড় বিষয় যে আসলে এই সরকার পতন এবং এই আলো আসবেই নামে সরকারকে সমর্থন দেওয়া গ্রুপের মধ্যে যারা ছিল, এই বিষয়টি নিয়ে আসলে চিত্রনায়িকা মৌসুমী কি বলেছেন। সুদূর যুক্তরাষ্ট্র থেকে এই অভিনেত্রী বলেন, একজন শিল্পী রাজনীতিতে প্রত্যক্ষভাবে সক্রিয় বা নিষ্ক্রিয় থাকবে কিনা তা নির্ভর করে তার মনস্তাত্ত্বিক ও ব্যক্তিসত্তার ওপর। তবে সাধারণ মানুষ বা শিল্পী কেউই রাজনীতিতে অপেক্ষা করতে পারে না। কোনো শিল্পী বা রাজনৈতিক দল যদি গণমানুষের কথা বলে তাহলে সাধারণ মানুষ তাকে ছুঁড়ে ফেলবে, এটাই স্বাভাবিক। রাজনীতিকে কেন্দ্র করে ক্ষমতার দাপটে যেসব শিল্পীরা মানবতা লঙ্ঘন করে জাতির কাছে নিচুতার পরিচয় দিয়েছেন তাদের জন্য আমরা শিল্পী পরিচয়ে আজ লজ্জিত। দেখেন, এখানে চিত্রনায়িকা মৌসুমী যেটি বলেছে যে তারকারা অর্থাৎ শিল্পীরা কিন্তু কোনো পক্ষের হতে পারে না। ব্যক্তিগতভাবে কেউ যদি রাজনৈতিক সমর্থন করে এটি আলাদা হিসাব, কিন্তু ব্যক্তিগত মানে শিল্পী সত্তা নিয়ে কেউ রাজনীতি যদি করে এটি তিনি কোনোভাবেই সমর্থন করেনি। বিশেষ করে যেটি তিনি বলেছেন যে যেখানে গণমানুষের দাবি ছিল, যেখানে এত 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 আমি যেটি ব্যক্তিগতভাবেও জেনেছি, ওমর সানি ভাইয়ের সঙ্গে কথা হয়েছে, তিনি যেটি বলেছেন যে আমরা দেখেছিলাম যে ওমর সানি ভাই একটি সংবাদ মাধ্যমে তিনি সাক্ষাৎকারে বলেছিলেন যেখানে তারেক রহমানের সঙ্গে চিত্রনায়িকা মৌসুমী আপুর কিন্তু একটি ছবি ছিল। তো তারকারা কিন্তু বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন আনুষ্ঠানিকতায় যোগদান করতেই পারে, তার মানে সে কোনো দলের বা পক্ষের নয়। তারপরেও আমরা দেখেছিলাম যে চিত্রনায়িকা মৌসুমী আপু এই আওয়ামী লীগ সরকারের আগে যখন বিএনপি সরকার ক্ষমতায় ছিল তখন তারেক রহমানের সাহেবের সঙ্গে একটি ছবি তার ছিল। এটি নিয়ে তৎকালীন সময়ের যদি বলতে চাই 15 বছর এটি নিয়ে কিন্তু সাফারার হতে হয়েছে ওমর সানি মৌসুমীর পরিবার। তো সেক্ষেত্রে চিত্রনায়িকা মৌসুমী আপু যেটি বলছে, যেখানে সাধারণ ছাত্র জনতার এখানে একটি দাবি, তারা যে সংস্কার আন্দোলনটি করছিল সেটি যৌক্তিক, সেখানে শিল্পীরা যে পক্ষটি নিয়েছে এবং পরবর্তীতে এসে সরকার সমর্থিত বা সরকারকে মানে সরকারের প্রত্যেকটি নেগেটিভ পজিটিভ প্রত্যেকটি কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আলো আসবে নামের যে গ্রুপটি প্রকাশ হয়েছে এবং সেই গ্রুপে যে গোপনীয়ভাবে যে বিষয়গুলো নিয়ে আলোচনা এসেছে কিংবা কথা বলেছে, এটি নিয়ে এখন কিন্তু প্রশ্নবিদ্ধ সারা দেশের কোটি কোটি মানুষের কাছে, এই বাংলা জাতির কাছে। তো সেটি নিয়ে চিত্রনায়িকা মৌসুমী সুদূর আমেরিকায় থেকে খুবই দুঃখ প্রকাশ করেছেন। তিনি একটা কথাই বলেছেন পরিশেষে যে আসলে শিল্পীর সত্তা, শিল্পীর পরিচয় আসলে শিল্প দিয়ে হওয়া উচিত। তারা আসলে কোনো রাজনীতির সঙ্গে সে ব্যক্তিগতভাবে মানে সম্পৃক্ত থাকলেও এটাকে পরিপূর্ণভাবে শিল্পী সত্তাকে বিক্রি করে রাজনীতির সঙ্গে যুক্ত হওয়াটা তিনি কোনোভাবেই যৌক্তিক হিসাবে দেখছে না। তো এটি নিয়ে আসলে চিত্রনায়িকা মৌসুমী আপু যে বিরূপ প্রতিক্রিয়াটি জানিয়েছে, এটি নিয়ে আপনার বক্তব্য কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।